প্রজন্ম এবং যুব সমাজ যেভাবে মোবাইলের প্রতি তাদের আসক্তি বাড়ছে তাদের যদি একটু মাঠমুখী না করা যায় তারা যদি মাঠমুখী হয় তাহলে তারা মানুষের সঙ্গে মিশবে সেই সুবাদে তাদেরকে আমরা তাদের স্বাস্থ্য সচেতনতা এবং সমবায়ের প্রতি মনোভাব তৈরি করার জন্য আমরা এই রকম একটা ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছর আয়োজন করে থাকি শুধু ক্রীড়া প্রতিযোগিতা নয় আমরা তাদের মেধা অন্বেষণের জন্য প্রতি বছর পনেরোই আগস্ট আমরা একটা কুইজের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করি এলাকার চার চারবারের বিধায়ক

Thank <laughs> you.